আসসালামু আলাইকুম আমার ভাই বন্ধুরা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমাদের এই সমাজে এরকমও ভাই বোন আছে, বিয়ের বয়স পার হয়ে গিয়েছে, কিন্তু বিয়ে কোনোভাবে করতে পারছে না, বিভিন্ন কারণে সমস্যা, একের পর এক সমস্যা, একের পর এক ঝামেলা। ওসব ভাই বোনেদের জন্য আজকের এই ভিডিও। কিছু কিছু সমাজে এরকম বোন আছে, বিয়ের বয়স পার হয়ে গেছে, এখনও বিয়ে হয় না, অথবা দেখতে আসে আর ফিরেও তাকায় না, অথবা বিয়ের ঘর বাঁধা, অথবা কোনো মানে বিভিন্ন কারণ দিয়ে বিয়েটা আটকানো। আর এই সমাজে এরকম কিছু ভাই আছে, বিয়ের বয়স পার হয়ে গিয়েছে, মেয়ে খুঁজতে খুঁজতে আর কাজ হচ্ছে না। ওসব ভাইদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা। এই যে স্ক্রিনে দেখতে পারছেন না দোয়াটা, এই দোয়াটা 21 দিন নিয়ম করে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়বেন, মিথ্যা কথা বলবেন না, হালাল রিজিক খাবেন আর দুরূদ শরীফ পড়বেন। আর এই যে স্ক্রিনে দেখছেন না দোয়াটা, এই দোয়াটা 21 দিন নিয়ম নিয়ম করে লাগাতার পড়বেন, সাথে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। দোয়াটা পড়বেন এশারের নামাজের পরে অথবা তাহাজ্জুদ নামাজের পরে, দুইবার সুন্দর করে দোয়াটা পড়বেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।